আজকের ডিলার রৌমারী, কুড়িগ্রাম, নতুন আমাদের ডিলার। ডিলারের অ্যাড্রেসটা আহিল ভ্যারাইটিজ স্টোর, মোহাম্মদ জসিমউদ্দিন ভুইয়া, সায়দাবাদ বাজার স্কুল রোড, রৌমারী, কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও আমরা ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ডিলার রৌমারী, কুড়িগ্রাম, নতুন আমাদের ডিলার। ডিলারের অ্যাড্রেসটা আহিল ভ্যারাইটিজ স্টোর, মোহাম্মদ জসিমউদ্দিন ভুইয়া, সায়দাবাদ বাজার স্কুল রোড, রৌমারী, কুড়িগ্রাম। অর্থাৎ রৌমারী কুড়িগ্রাম এরিয়ায়, কুড়িগ্রাম এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, দীর্ঘদিনের প্রতীক্ষিত প্রচুর কাস্টমার আমাকে সারাদিন নক করেন যে ভাই কুড়িগ্রামে আমাদের ডিলার আছে কিনা, কুড়িগ্রামে আমাদের ডিলার আছে কিনা। আমরা আলহামদুলিল্লাহ কুড়িগ্রামে আমাদের নতুন ডিলার যুক্ত করে দিয়েছি। তো তার ঠিকানাটা আমরা বলে দিলাম, আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তার অ্যাড্রেসটা। তার ফোন নম্বরটা আমি বলে দিই, zero one seven nine four seven eight nine seven four seven. এই নাম্বারে বা এই ঠিকানায় যোগাযোগ করলে আপনার এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, বিশ বস্তা আপনার চাহিদা মতো আপনি মাল সেখান থেকে খরিদ করতে পারবেন। উনি আমাদের নতুন একজন সম্মানিত ডিলার কুড়িগ্রাম রৌমারী, এবং রৌমারীর পাশ দিয়ে যে জামালপুর যে অঞ্চলগুলো আছে, সবাই চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনার এই তিরিশ আইটেমের গোখাদ্য, তিরিশ আইটেমের গোখাদ্য খাবারটা আপনি পেয়ে যাবেন। আমরা মূলত এখানে তিরিশটা আইটেম, তিরিশটা রেশন দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, তিরিশটা রেশন দিয়ে। যেমন এই রেশনের মধ্যে মেজর রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের খোল, হাই প্রোটিন যেটা, বাদামের খোল, গম ভুসি, ভুট্টা ভাঙা, ছোলা এবং আদার যে ডাউল জাতীয় ম্যাটেরিয়ালসগুলো আছে সবগুলো ক্যাশিং করে দেওয়া হয়। এবং সব থেকে উপ ইয়ার জিনিসগুলো মাসকালের ভুসি, মসুর ভুসি, খেসারির ভুসি, অ্যাঙ্কারের ভুসি সহ কী কী দিয়ে তৈরি করা হয় এই জিনিসগুলো আপনাদেরকে ফিজিক্যালি দেখাই দেবো এবং পরিচয় করাই দেবো। এই তিরিশটা রেশন দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, যাহার ওজন সাঁইত্রিশ কেজি, এবং সারা বাংলাদেশে এটা ডিলারের মারফতে বিক্রি হয় এবং সরাসরি খামারিরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা যে জোনে এরিয়াতে যে জোনগুলোতে ডিলার নাই তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো পাঠিয়ে দিতে পারবো। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই মালগুলো পরিবহন করে থাকি। কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা আমি বলে দেই, তেরোশো টাকা বস্তা, সাঁইত্রিশ কেজি আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি আপনার এরিয়ায় চলে যাবে মাল, আপনি সেখান থেকে মালটা খরিদ করতে পারবেন। হ্যাঁ, এখন আমাদের সিস্টেম হচ্ছে যে কুরিয়ারে আমরা কন্ডিশনে মাল দেই না, আমরা টাকাটা আগে পেমেন্ট নিয়ে নিই, সেটা ব্যাংক অথবা বিকাশে। কেন দিতে পারি না আমরা?
আমরা যখন আমরা যখন কুরিয়ারের মাধ্যমে যখন আমরা একটা বুকিং করি, আপনি যখন ওই ওদের মাধ্যমে যখন টাকা দেবেন, তোরা ওরা একটা এক্সট্রা চার্জ কাটে, যে চার্জ আমাদের প্রফিটও হয় না। বিধায় আমরা ওই দেখা যাচ্ছে যে আমি যদি অন টেস্টে কন্ডিশন সিস্টেমে দিয়ে দিই তাহলে চার্জটা কাটবে মিনিমাম একশো বিশ টাকা। ওই একশো বিশ টাকার খাদ্য আমাকে এখানে কম দিতে হবে। আর যখন আমি একশো বিশ টাকা খাবারের দাম কম দিতে যাব, তখন এই মালের রেট পড়বে কয় টাকা আপনি হিসাব করেন, তখন আমার একটি টাকা প্রফিট থাকবে না, বরঞ্চ লস হবে। বিধায় ও সিস্টেম আমাদের নাই। আমরা মাছের তেল দিয়ে মাছ ভাজতে চাই না, একদম সিস্টেম ওইটা। যদি আমাদের উপরে ট্রাস্টের জায়গা থাকে, আপনি আমাদের মাছকে দুই চার পাঁচ বস্তা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আর নইলে সারা বাংলাদেশে আর সাতাত্তরটা ডিলার নিয়োগ হলো, ডিলারদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনাদের সাথে আপনারা মাল আপনারা খরিদ করবেন। তো চলুন আমরা যে তিরিশটা আইটেম দিয়ে খাবার তৈরি করি, কী কী তিরিশটা আইটেম, এই তিরিশটা আইটেমগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করায় দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা।
ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা আপনাদের একে একে তিরিশটা পণ্যের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটা পণ্য কিন্তু গাভী গরু প্লাস ষাঁড় গরু উভয়ের জন্য এই খাবার কিন্তু পারফেক্ট এবং সুইটেবল। এখানে কোনো রাসায়নিক কেমিক্যাল নাই, জাস্ট টোটালি অর্গানিক। এই তিরিশটা রেশন দিয়ে একটা রেডিমিক্স ভুসি তৈরি করা হয়, যেটা গুণগত মান অত্যন্ত বেস্ট এবং বেটার কোয়ালিটি। আর বাংলাদেশের সর্বপ্রথম আমরাই এই তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্য প্রস্তুতকারক, যাহার আজ বিস্তার দীর্ঘ আটটি বছর। যদি আমাদের খাবারের মধ্যে যদি গুণগত মান কোয়ালিটি আমরা বজায় না রাখতে পারতাম, তাহলে আমরা এই সুদীর্ঘ সময় পার করতে পারতাম না। এই সাতাত্তর ডিলার নিয়োগ হতো না। আমাদের যতগুলো ডিলার আছে প্রত্যেকেই প্রচুর পরিমাণে যার যার জায়গায় আপনার খাবার বিক্রি করে থাকে এবং সর্বোচ্চ মার্কেট থেকে কম রেট, আমাদের রেট অনলি তেরো তেরোশো টাকা মিল থেকে। আপনি এখন হিসাব করবেন আপনি কয় টাকার খাদ্য গরুকে খাওয়ান। আপনি যদি খামারে যদি গরুর খামারে যদি খাদ্য কস্টিং না কমাতে পারেন দানাদার খাবার, আর যতই বৈজ্ঞানিক যতই যা হোক, যেইকে না আসুক, যতই ডাক্তারকে না লাগায় রাখেন ফার্মে, আপনি যদি দানাদার খাদ্য গরুকে পরিপূর্ণভাবে না দিতে পারেন কখনো গরু রেডি হবে না। আর সেই দানাদার খাদ্য আপনাকে কম মূল্যে কিনতে হবে এবং কাজের লোকের খরচ কমাতে হবে। যদি এই দুইটার সমন্বয় আপনি করে ফার্ম চালাতে পারেন, সেখান থেকে আপনি একটা ভালো প্রফিট পাবেন এখান থেকে। সেটা গাভী গরুর খামার হোক আর ষাঁড় গরুর খামার হোক আর মহিষের খামার হোক, যেটাই হোক না কেন আপনাকে দানাদার খাবারের দাম কমাতে হবে।
যদি আপনি কম দামে খাবার খাওয়াইতে পারেন, সেখান থেকে আপনার প্রফিট করতে পারেন। কোনো দোকানদারের হাতে জিম্মি হবেন না। আপনার খামার আছে, আর যে সকল খামারিরা আছে এদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে এরিয়ায় ডিলার নাই তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার খামারে আমার আপনার খামারে আমাদের খাবার পৌঁছানোর দায়িত্ব আমাদের। আপনি একবার দুই চার বস্তা নেওয়ার আগে ওয়ান টেস্ট কুরিয়ার সার্ভিসে নিয়ে দেখেন। আমাদের এখানে যারা সরাসরি যে এরিয়ায় ডিলার নাই, এখন দুই বস্তা পাঁচ বস্তা মাল আপনারা নেবেন কীভাবে, তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তেরোশো টাকা বস্তা, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনার এরিয়ায় চলে যাবে। আপনি সেখান থেকে খাবার সঙ্গে নিয়ে ওয়ান টেস্ট দেখবেন আপনার গরু খাবারগুলো খায় কিনা, আমাদের কথার সাথে কাদের মিল আছে কিনা, দুধ হয় কিনা, গরুর বাড়ায় কিনা, ষাঁড় গরুর গ্রোথ হবে কিনা, সব কিছু মিলে আপনি জাস্টিফাই করার পরে আমাদের সাথে আসবেন। আর যারা ডিলার নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে চান, সহজ শর্তে এখানে ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম হতাশ হবেন না। আপনাকে শুরুতে আমরা রিস্কে ফেলে দেবো না, আমরা খুব সহজ শর্তে আপনাকে বিজনেস করার অগ্রাধিকার দেওয়া হবে। যারা তরুণ উদ্যোক্তা তাদেরকে আমরা সর্বসময় অগ্রাধিকার দিয়ে থাকি বিজনেসে। সাত টন চারশো কেজির একটা গাড়ি চলে যাচ্ছে না, নতুন ডিলার, ওনাকে রিস্কে দেয়নি, আমরা দুইশো বস্তা মাল ওনাকে দিয়েছি। তো গাড়িটা চলে যাচ্ছে, গাড়িটার ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই দেই। যদি এখন ওয়েদার খারাপ, এ সময়টা কীভাবে আমরা ক্যারি করে থাকি। তো এই গাড়ি একদম হালিমাল যাচ্ছে, রৌমারী এরিয়া, জামালপুর, কুড়িগ্রামের যে সকল খামারি ভাইয়েরা আছেন ওনার সাথে যোগাযোগ করবেন। আপনি এক দুই বস্তা ওয়ান টেস্ট খাবারটা নিয়ে দেখেন, যদি ভালো হয় আপনি মাল নেবেন, নইলে একে বর্জন করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।